মাসুদ তুমি কি ভালো হবে না? এখনো বলে না, বলে না। মাসুদ তুমি কি ভালো হবে না? এই মাসুদ ভালো হয় না, এই জন্য মাসুদদের মাঝে মাঝে ওয়ার্নিং দেওয়া লাগে। লাইনই না পড়লি চিন্তা করে বেলাইন দিয়ে উঠবো। আজকে দেখলাম যে একজন হুজুর, উনি নাকি অভিমান করে টিকটকার হয়েছে, নায়ক হবে তাই। মাওলানা মানুষ, মাওলানা কি যেন নাম, সে সব চুলমুল কাটিং করে কালিমালি লাগাইছে। দেখেছেন না অনেকেই অনলাইনে দেখেছেন না দেখেন নাই? উনি কারণ কি? কারণ হলো যে একটু ভাইরাল হলে তারপরে আবার ওয়াজের স্টেজে আসতে পারবে, কারণ এখন ভাইরালদের অনেক দাম। ঠিক না বে ঠিক? ভাইরাল হইলে তো কথা নাই। আমার সেদিন বলতেছে, হুজুর আপনি একটু বলেন তো কিভাবে বেশি পরিচিত হওয়া যায়। তো আমি বললাম, আমি আসলে পরিচিত হওয়ার জন্য তো কোনো কাজ করিনি, এই জন্যে আমার কাছে সেরকম কোনো টিপস নাই যে টিপস বলে দিয়ে আপনাকে পরিচিত হইতে পারবো। কারণ আমি কাজ করেছি আল্লাহর জন্য, আমি কাজ করেছি যুবকদেরকে ফেরানোর জন্য, আমি কাজ করেছি আমার ইসলামী নাটকগুলো দেখিয়ে মানুষদেরকে আল্লাহর পথে ডাকার জন্য। আল্লাহ রাব্বুল আলামিনের জন্য এই কাজগুলো হয়তো পরিচিত করাইছে বা করাই নাই, এটা নিয়ে আমার কোনো টেনশনও নাই। পরিচিত হইলেও হয়েছি, না হইলেও না হয়েছে, এটা নিয়ে কোনো টেনশন আছে? নামাজ পড়ি কার জন্যে? নামাজ পড়লে টাকা পাওয়া যায় তো? নামাজ পড়ে আত্মার প্রশান্তি পাওয়া যায় না যায় না? আমি যত কাজ করি সমস্ত কাজ আল্লাহর জন্যে, আত্মার প্রশান্তি পাই এই কাজ করে। পরিচিত হইলাম, লোক দেখলো নাকি দেখলো না, ভিউজ হইলো নাকি হইলো না, ওইটা নিয়ে টেনশন করার সময় আমার নাই। এই টেনশন করা যাবে? আল্লাহর জন্য আপনি নিবেদিত প্রাণ হতে হবে। আর আমরা তো সে কথা বলেই থাকি, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিশ্চয় আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ সব আল্লাহর জন্য নিবেদন করে দিলাম। আল্লাহর জন্য সব নিবেদন করে দেওয়ার পরে আমার নামে যখন মামলা হলো, আমি চলে গেলাম মুক্তিযোদ্ধার কাছে, যে বললাম, ওগো মুক্তিযোদ্ধা সভাপতি সাহেব, আমার মামলা থেকে বাঁচান, আমি জীবনে জেল খাটি নাই, আমার যদি জেলে নিয়ে যায় তাইলে বাঁচবো না, আপনি আমার ধর্মের আব্বা যাই বলেন তাই মেনে নেব, আপনি যদি ধানের শীষে ভোট দিতে বলেন তাই, যদি নৌকায় বলেন তাই, কোনো অসুবিধা নাই। এই কথা যদি বলি তাইলে কি আমার আল্লাহর প্রতি নিজের জীবনকে উৎসর্গ করা হলো নাকি? কথা কয় না হলো? বরং আমি যদি কোনো বিপদে পড়ি, যদি কোনো মুসিবতে পড়ি, যদি কোনো আক্রান্তের শিকার হয়, যদি কোনো আক্রমণের শিকার হয়, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবো, ওগো আল্লাহ তুমি রক্ষা করো। যেমন ভাবে বলেছিলেন মুসা, যেমন ভাবে বলেছিলেন ঈসা, যেমন ভাবে বলেছিলেন ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম, যেমন ভাবে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে সহযোগিতা চেয়েছিলেন। কাফেরেরা ঘিরে ধরেছে বাড়িতে, হত্যা করবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতের অন্ধকারে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বললেন, আল্লাহ কিভাবে বের হব? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ধুলা নাও, সেই ধুলা কোরআনের আয়াত পড়ে ফু দাও, আর তারপরে ফু দেওয়ার পরে ওই ধুলাগুলো মানুষের চোখে পৌঁছে দিলেন। কি দিয়েছে না দেয় নাই? যখন সওর পর্বতের গুহায় আল্লাহর রাসূল বসে রয়েছেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ওগো রাসূল, আর বাঁচা গেল না, আর সম্ভব না, এই যে যদি ওরা একটু নিচের দিকে তাকায় আর দেখে ফেলবে, আমরা তো সংখ্যায় মাত্র দুইজন, আমাদের এখানেই শেষ করে ফেলবে, মেরে ফেলবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভয় পেয়ে গেলেন। কথা কয় না, ভয় পেয়ে গেলেন না, ভয় পায় নাই, বরং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওগো আবু বকর, ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ আমরা দুইজন নই, আমরা আমাদের সাথে আরেকজন রয়েছেন, তিনি হলেন এই বিশ্বজাহানের পালনকর্তা মালিক, স্রষ্টা মহান রব্বুল আলামিন। আল্লাহ সহযোগিতা করেছে না করে নাই? বিপদে পড়লেন, আল্লাহর কাছে সাহায্য চাইলেন, সহযোগিতা করবেন আল্লাহ। ওগো আমার ভাইয়েরা, কোরআনের যে আয়াতটা নিয়ে কথা বলতে চাই সেটা হলো পবিত্র কোরআনের বিশ নম্বর সূরা, সূরা তাহার পঞ্চান্ন নম্বর আয়াত। এই সূরাটা মাক্কি সূরা। আল্লাহর নবীর সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আল্লাহর রাসূলকে হত্যা করার জন্য রওনা করলেন, প্রতিমধ্যে ইবনে নাইমের সাথে দেখা। ইবনে নাইম বললেন, কোথায় যাও? কয় রাসূলকে হত্যা করতে যায়। কয় তোমার এত বড় বুকের পাটা, রাসূলকে হত্যা করবা, এই যে দুম্বার বাচ্চাটা ঘুরে বেড়ায়, এটা কি ধরতে পারবা নাকি? বলল এটা সহজ একটা কাজ। বলল বলল করে দেখাও। ইবনে নাইমের কথা মতো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তো দৌড়ানো শুরু করে দিলেন, কিন্তু দুম্বার বাচ্চা বা ভেড়ার বাচ্চাটা ধরতে পারলেন না। গা ঘেমে গেল, আরো রাগ বেড়ে গেল। এরপরে যখন ইবনে নাইমের সামনে এসে দাঁড়ালো, ইবনে নাইম বললেন, ওগো ওমর, তুমি যে রাসূলের হত্যা করতে যাও, তুমি কি খবর রাখো? তোমার বাড়ির খবর কি তুমি পেয়েছো নাকি? কয় না, বাড়ির আবার কি খবর? কয় তোমার বোন ফাতেমা বিনতে খাত্তাব এবং তার স্বামী উভয়ে কালেমা পড়ে ইসলাম গ্রহণ করেছে, এটা কি তুমি জানো না? বলল না, জানি না। বলল তাইলে তোমার ঘরে যেহেতু কালেমা পড়েছে সেইটা আগে কন্ট্রোল করো, তারপরে মুহাম্মাদের সামলা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছুটে গেলেন, বোনের বাড়িতে যেয়ে ডাক দিলেন। বোনেরা খবর পেয়ে দরজায় খিল আটকে দিল, খুলতে চাইলো না। এরপরে লাথি দিয়ে দরজা ভাঙলেন, ঘরের মধ্যে ঢুকলেন, ফাতেমা বিনতে খাত্তাব এবং তার স্বামীকে পিটালেন, হরদম পিটান পিটালেন, এতটাই পিটাল পিটালেন ফাতেমার কপাল ফেটে রক্ত বের হয়ে গেল। ফাতেমার ফাতেমা বিনতে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহা কপাল থেকে রক্ত মুছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ওগো আমার ভাই, তুমি তো আমার সেই ভাই, যেই ভাই যে মায়ের গর্ভে ছিলে আমি সেই মায়ের গর্ভে ছিলাম, তুমি যে মায়ের দুগ্ধ পান করেছো আমি সেই মায়ের দুগ্ধ পান করেছি। ওগো ভাই, আমার কলিজার টুকরা ভাই, তুমি আমাকে মেরে রক্তাক্ত করে দিলে, তোমাকে বলি এই রক্তের কসম করে বলি, আল্লাহর কসম, তুমি আমাকে রক্তাক্ত করতে পারো, মারতে পারো, এমনকি আমার জীবনটা নিয়ে নিতে পারো, কিন্তু যেই কোরআনের বাণী আমরা শুনে মুসলমান হয়েছি, ওই কালেমার পথ থেকে এক চুল পরিমাণ সরে দাঁড়াবো না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হঠাৎ করে অবাক হয়ে গেলেন, এত শক্ত জবাব দিল আমার বোন, কি এমন কোরআনের বাণী, কি এমন সুর, কি এমন কথা, কি এমন সুধা। বলল, গো বোন, কোরআনের বাণীকে একটু শোনানো যায় নাকি? বলল, একটু পবিত্র হয়ে আসো, উজু করে আসো, শোনাবো। উজু করে আসলেন, কোরআন তেলাওয়াত করে শোনালেন। তখন যেই সূরাটা পড়ছিলেন সেই সূরাটা ছিল সূরা তাহা। ওগো আমার ভাইয়েরা, এই সূরার বিষয়বস্তুর মধ্যে যেটা রয়েছে তার মধ্যে অন্যতম ঘটনা হলো মুসা আলাইহিস সালাম এবং আল্লাহ রাব্বুল আলামিনের কথোপকথন। পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে দিয়ে ফেরাউনের দরবারে পাঠালেন এবং কি বলালেন, সেই কথাটার একটা অংশ হলো মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। কথাটা কার? এই কথাটা কেন বলিয়াছিলেন? যখন ফেরাউনকে বলল, ফেরাউন ভালো হয়ে যাও, মাসুদ তুমি কি ভালো হবে না? এখনো বলে না, বলে না, মাসুদ তুমি কি ভালো হবে না? এই মাসুদ ভালো হয় না, এই জন্য মাসুদদের মাঝে মাঝে ওয়ার্নিং দেওয়া লাগে। আল্লাহ রাব্বুল আলামিন তেমনি ভাবে বললেন, ফেরাউন তুমি কি ভালো হবে না? ফেরাউনকে আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি বলে নাই, কাকে দিয়ে বলেছে? মুসা আলাইহিস সালামকে দিয়ে বলেছে। মুসাকে বলল, যাও যে বলো তুমি বাউন্ডারি ক্রস করেছো, তুমি তো একজন চেয়ারম্যান, সে চেয়ারম্যানের ইউনিয়ন পরিষদের চেয়ার ধরে টানাটানি করে, একজন এমপি সে এমপির চেয়ার ধরে টানাটানি করে, একজন মন্ত্রী সে মন্ত্রিত্বের চেয়ার ধরে টানাটানি করে, একজন মেম্বার সে মেম্বারের চেয়ার ধরে টানাটানি করে, একজন প্রধানমন্ত্রী দেশের চেয়ার ধরে টানাটানি করে, বাইডেন সে আমেরিকার চেয়ার নিয়ে বসতে চায়, পুতিন সে রাশিয়ার চেয়ার নিয়ে বসতে চায়, জেলেনস্কি সে ইউক্রেনের চেয়ার নিয়ে বসতে চায়, আব্দেল ফাত্তাহ সিসি সে মিশরের চেয়ার নিয়ে বসতে চায়, অং সান সুচি সে মায়ানমারের চেয়ার নিয়ে বসতে চায়। কিন্তু ফেরাউন এমন একজন যে পৃথিবীর সব চেয়ার বাদ দিয়ে আল্লাহর চেয়ারটা নিয়ে বসতে চেয়েছিল। বলেন নাউজুবিল্লাহ।